তো গাইস, আজকে অর্থাৎ আঠারো চার দু হাজার পঁচিশ খড়গপুর বন বিভাগে মোট একশো আশি থেকে একশো পঁচাশিটির মতন হাতি আছে। তো কালকেও খড়গপুর বন বিভাগে একশো আশি থেকে একশো পঁচাশিটির মতো হাতি ছিল, কিন্তু কিছু হাতির স্থান পরিবর্তন হয়েছে। সেসব হাতির অবস্থান আপনাদেরকে বলছি, অনুগ্রহ করে একটু সবাই মন দিয়ে শুনবেন। চাঁদাবিলা রেঞ্জের তপবনে কুড়ি থেকে একুশটি হাতি, কোটাসেতে দুটি হাতি, খাস জঙ্গল এগারোয় নটি হাতি, এগুলো ছিল চাঁদাবিলা রেঞ্জের হাতি। এরপর কেশরেখা রেঞ্জের খাস জঙ্গল ছিয়ানব্বই তেরো থেকে পনেরোটি হাতি, বাঁশখালীতে একটি হাতি, বালিমুন্ডিতে পনেরোটি হাতি, এগুলো ছিল কেশরেখা রেঞ্জের হাতি। নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে একটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে একটি হাতি, ভালুক ঘোড়াতে পাঁচটি হাতি, খাস জঙ্গল একশো দশে দুটি হাতি, খাস জঙ্গল তিপান্নতে একটি হাতি, এগুলো ছিল নয়াগ্রাম রেঞ্জের হাতি। কলাইকুণ্ডা রেঞ্জের বাঁশপাতরিতে দুটি হাতি, ফটিকচুয়াতে তিনটি হাতি, শঙ্করবনীতে তিরিশটি হাতি, ইনখাড়াতে আটচল্লিশটি হাতি, বামদাতে আঠাশ থেকে উনত্রিশটি হাতি, এগুলো ছিল কলাইকুণ্ডা রেঞ্জের হাতি। তো খড়গপুর বন বিভাগে একশো আশি থেকে একশো পঁচাশিটি হাতির অবস্থান আপনাদেরকে জানালাম। তো যে সমস্ত এলাকার নাম বললাম সেই সমস্ত এলাকার নিকটবর্তী সকল এলাকাবাসী সতর্ক এবং সাবধানে থাকবেন। আর একটি বিশেষ অনুরোধ, জঙ্গলে আগুন লাগাবেন না, বন্যপ্রাণীর শিকার ও বিরক্ত করা থেকে বিরত থাকিবেন, এটা দণ্ডনীয় অপরাধ।
เดี๋ยวไปหากินอย่างอื่น